আলাইহি, লুৎফুর রহমান বর্নভী রহমতুল্লাহ আলাইহি, হযরতে আব্দুল করিম শেখে কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি, আর বাগার শেখ সাব রহমতুল্লাহ আলাইহি, তিনজন রওনা দিছইন আসাম মদনী সাবর কনফারেন্সো যাইতা। রাইত আটিয়া যাইতা এক পাহাড়র চিপা বায়, আটিয়া যাইতা ছোট রাস্তা বায়, দেখইন বাঘ রাস্তার মাঝে হুতি দিছে। কিতা বুঝইন? আমরা বাঘ দেখলে আগুয়াইমু না দৌড়িমু? মাতো না বা। খালি দৌড়াইতায় নায়, লুঙ্গি ভিজাইয়া দৌড়িবায়। মাতো না? ওলা নায়নি? বাঘটা দেখার বাদে হযরত শেখে কৌড়িয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত শেখে বাগারে আর হযরত শেখে বর্নভী রহমতুল্লাহ আলাইহিরে লক্ষ্য করি কইরা, আমি ইতা জানি না, বয়সে আমি অকলর হুরু, আমার বড় দুই পীর আছইন, বাঘ কিলা হরতো রাস্তা থাকি আপনারা ব্যবস্থা করউক্কা। বাগার সাবে কইন, বরুণার সাব, আপনে যাউক্কা, আমি না। কড়িয়ার সাব, বরুণার সাব যাউক্কা। হযরত শেখে বর্নভী রহমতুল্লাহ আলাইহি কইলা, আমার উপরে পড়ি গেল নি, আমার উপরে পড়ল নি? আচ্ছা, ঠিক আছে। আগুয়াই আগুয়াইয়া গিয়া বাঘর মাথাত আতাইয়া কইন, ও বাঘ, আমার লগে নু মদনী সাবর খলিফা দুইজন। বাঘ রে, তুই রাস্তাত ঘুমাই থাকতে নি? আমরাও রাস্তা বায় যাইতাম, রাস্তা ক্লিয়ার কর। প্রধানমন্ত্রী আইলে পুলিশে ক্লিয়ার করে, আর আমরার অলি আল্লাহ অকলে বাঘ হরাইয়া রাস্তা ক্লিয়ার করইন। যেমনে কইছইন, আস্তে করি উঠিয়া শর্মিন্দা অইয়া বাঘ গিয়া পাহাড়র উপরে উঠি গেছে। আইবার দিন আবার অউ জাগাত আইয়া রাস্তাত বাঘ। কড়িয়ার সাবে কইন, কালকে পরশুদিন আইবার সময় বরুণার সাবর ফিরাকি দেখছি, আইজ বাগার সাবর গরমাই দেখতাম। বাগার সাবর কিতা আছে? হযরত শেখে বাগা রহমতুল্লাহ আলাইহি লাঠি আতো লইয়া তার বাদে দিয়া কইন, "এই উঠ," ধমক দিয়া, আর না গল্লাইয়া শেষ করিলিমু। কিতা বুঝো? মীরা বাজারর কুত্তারে যুদি গল্লানিত যাও, তে তুমারে উল্টা, মাতো না, কামড় দিবো। হযরত শেখে বাগা রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, ও জঙ্গলর বাঘ, আমার লগে মদনী সাবর খলিফা দুইজন, আমার লগে যারে সামনে রাখিয়া মদনী সাবে ইমামতি করাইতা আব্দুল করিম শেখে কৌড়িয়া। ও জঙ্গলর বাঘ, আমার লগে বরুণার পীর সাব, বাঘরে তোর অত বড় সাহস কিভাবে অইলো? মদনীর খলিফা অকলর রাস্তাখানরে তুই বন্ধ করি রাখতে, জলদি উঠ। কইয়া দিছইন লাঠি দি ধমক। বাঘেও বুঝছে কাইল নরম পীর আর আইজ গরম পীর। লাঠি দি ধমক দেওয়ার লগে লগে বাঘ উঠছে, উঠিয়া গা মুড়া দিয়া কয়, "হুম।" বাঘে হু কইয়া এক ডাক দেয় না নি? ই ডাকর লগে বনর পশুর ঘুম ভাঙ্গে। বাঘে জানান দেয়, "আমি আইছি, মামু আইছি, বাঘনাইন রেডি অ।" তো হিয়াল বাঘনাও দৌড়ায়, হরিণ বাঘনাও দৌড়ায়, মামু আইছে কইয়া। যেমনে হু কইছে, কিতা বুঝইন, হুর জাগাত থাকার কথা নি। বাঘার সাবে উঠিয়া কইন, "এই, আবো হু মারাইরে নি? উঠ, বাঘ!" অত বড় চোখ দুইটা দিয়া বাঘার সাবর বায় চাইয়া আস্তে আস্তে গিয়া পাড়ো উঠের। উঠিয়া রাস্তা খালি করি দিছে। বাঘার সাবে আইয়া কইন, "চলউক্কা, রাস্তা খালি অইগেছে।" কলিয়ার সাবে কইন, "বাঘেও বুঝে গরম ফির কে আর নরম ফির কে।"
له معقبات من بين يديه ومن خلفه يحفظونه من أمر الله.
ও বন্দা, আমি তোর নিরাপত্তার ব্যবস্থা করিয়া রাখছি। রাস্তা বায় আটিতে তোর দুশমনে তোর মাথাত বাড়ি মারতো পারতো নায়। গাছর তলেদি গেলে জিন্নাতে তোর উপরে আক্রমণ করতো পারতো নায়। জঙ্গলো গেলে তোরে সাপে কামড় মারতো পারতো নায়। জঙ্গলর গহিনো হামাইলে তোরে বাঘে আক্রমণ করতো পারতো নায়। আমি আল্লায় তোর দুনিয়ার চলার পথে নিরাপত্তার ব্যবস্থা আমি আল্লায় করিয়া রাখছি। আপনারা প্রশ্ন করবা, "হুজুর, তাইলে ই ফিরিস্তা অকল গেলা কই? গত বন্যার সময় কই আছলা?" মাতইন না? করোনার সময় কই আছলা? করোনার সময় কই আছলা? হুজুর, আমরার তো রাস্তা বায় আটিলে মারে। আমি ই আয়াতর ব্যাখ্যা যাইয়ার না, লম্বা ব্যাখ্যা। আমার অউ সামনর অখান কওয়া উদ্দেশ্য। আল্লায় কইন, হুনো, অত সময় পর্যন্ত সিকিউরিটি থাকবো, যত সময় পর্যন্ত বাংলাদেশর কাম করবায়। যেদিন তুমি কাম ছাড়বায়, দুই নম্বরি করবায়, মন্ত্রী মিনিস্টার অইয়া সিকিউরিটি থাকিয়া ফারা দিব না, আতো বেড়ি লাগাইবো? মাতো না। যে পুলিশে ফারা দিব, অউ পুলিশে আতো, অউ পুলিশে আতো। আল্লায় কইন,
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم.
ও বন্দা, আমার বিধান আমি আল্লায় কুনুদিন পাল্টাই না। ولن تجد لسنة الله تبديلا. আমি যা ঘোষণা করি, আমি যা আইন করি, আমার বিধান কুনু সময় আমি পাল্টাই না। কিন্তু বন্দারে, তুমি চুরি করবায় আর আমি ফারা দিতাম নি? তুমি ডাকাতি করবায়, আমি পাহারা দিতাম নি? ও বন্দা, আমার জমিনো থাকিয়া আমার নাফরমানি করবায়, আমি পাহারা দিতাম নি?
আল্লায় কইন, "ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম।" অত সময় পর্যন্ত আমি